হ্যালো, আমার নাম মানসী, আমার চ্যানেলের নাম Shohore Gram Konya। আপনাদের সবাইকে গুড মর্নিং। আপনারা ভালো আছেন তো? আমরা সবাই ভালো আছি। আমার মেয়ের দুদিন ধরে অনলাইনে ক্লাস হচ্ছিল, তারপরে একদিন ছুটি ছিল, আজ আবার পরীক্ষা। মেয়ে পরীক্ষা দিতে যাবে, রেডি হয়ে গেছে। মেয়ের টিফিনও বানানো হয়ে গেছে। বারোটা দশে ওদের ছুটি হয়ে যায়, তাই মা বলছে, মেয়ে বলছে মা আমাকে আজকে একটু অল্প টিফিন দিও, ফল টল দিও না, আমি এসেই খাবো। বলি আচ্ছা ঠিক আছে। মেয়ের টিফিন রেডি হয়ে গেছে, মেয়েকে এবার রেডি করব। রেডি করে তারপরে স্কুলে ওর বাবা দিয়ে আসবে। আজকে বলছে কি মা একটু চা ভেজ চাউমিন করে দেবে? আমি বলি আচ্ছা দিচ্ছি। আজ তো বৃহস্পতিবার, আমরা বৃহস্পতিবার খাই না, সেই কারণে। হ্যালো বন্ধুরা, দেখুন আমার মেয়ে আজ পরীক্ষা দিতে যাচ্ছে, ভালো করে পরীক্ষা দেবে।
টাটা।
টাটা।
और आपका जो एक्शन है, आपका जो एक्शन है, वो डिपेंड करता है आपकी टीम के ऊपर। अपनी टीम के अंदर विश्वास पैदा करें, बिलीव पैदा करें। अगर आपकी टीम कहीं भी बैठी हो, कहीं भी बैठी हो, एक चीज बोलो, अपलाइन हो तो ऐसा, अपलाइन हो तो ऐसा। चैंपियंस, जब अपनी टीम के लिए आप सब कुछ करने के लिए तैयार हो जाओगे, टीम आपके पीछे लगा देगी। बहुत बड़ा पॉइंट है, बहुत बड़ा पॉइंट है।
टीम काम कर रही है, हम नहीं
टीम काम कर रही है, हम नहीं करते। हम तो अपनी अपलाइन से चुप नहीं करते, हम अपनी टीम को नहीं देंगे। हम प्रॉब्लम क्रिएटर बने हुए हैं। हमारे घर में हर चीज को लेके हम प्रॉब्लम क्रिएट कर रहे हैं। चैंपियंस, प्रॉब्लम क्रिएटर नहीं बनना, डेवलपर बिजनेस में आकर के सोल्यूशन प्रोवाइडर बनना है, सोल्यूशन प्रोवाइडर बनना है। और मैं एक चीज बोलता हूँ, अगर आपका हंड्रेड परसेंट फोकस
দেখুন দাদা ভাই আজকে বলছে একটু দেরি করে যাবে বলে, বলছে ওনার নাকি একটু গলাটা ব্যথা ব্যথা করছে। সারা রাত যদি এসি চালিয়ে ঘুমাবে তাহলে হবে না কেন? গলা ব্যথা করছে বলে আমাকে একটু লিকার চা দেবে। লিকার চায়ের মধ্যে দিয়েছি আদা, দিয়েছি গোলমরিচ, লবঙ্গ, দারুচিনি আর একটু ই দিয়েছি, ওই কী বলে তুলসী পাতা। এগুলো দিয়ে না একটু চা করে দিলে খেতে খুব ভালো হয়। তার সাথে আমিও নিয়েছি একটু। তো চা দুজনে মিলে খেতে বসেছি। ছেলে তো নেই বাড়ি, ছেলে গেছে মর্নিং ওয়াক করতে, আর দাদাভাই একটু দেরি করে যাবে বলে মেয়ে স্কুলে চলে গেছে, মেয়ে টিফিন দিয়ে দিয়েছি। এই দুজনে একটু চা খেতে বসে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনাদের যদি ভালো লাগে কমেন্ট শেয়ার ফলো করুন। গরম গরম আপনারাও চায়ে চুমুক দিচ্ছেন তো? চাটা কেমন হয়েছে? চায়ে কিন্তু মিষ্টি দেই না আমরা সকালে চা খেলে, সকালে কেন কোনো সময় চা খেলে আমরা চায়ে মিষ্টি দেই না, এমনি খাওয়া হয়। এমনি যদি কোনো সময় দুধ কফি বা এমনি দুধ দিয়ে করা হয় তখন হচ্ছে চিনি দেই না, সুগার ফ্রি রাখা থাকে। কিন্তু এই নয় যে সুগার আছে তা নয়, এই শরীরে মিষ্টি জিনিসটা কম খাওয়ার চেষ্টা করি।
খুব সুন্দর চা হয়েছে,
চাটা খেয়ে গলাটা আরাম লাগছে?
গলাটা যেন খুব সুন্দর লেগেছে, আরাম লাগছে, খুব ভালো হয়েছে চা।
বন্ধুরা আপনারাও এরকম খান, খেয়ে কমেন্ট শেয়ার করে আমাকে জানান। ধন্যবাদ।